ইন্সপেকশন পর্ব শেষ এবং জয়রামবাটি স্টেশন থেকে CRS Inspection যে ট্রেন, সেই ট্রেনটি কিন্তু রওনা হচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। সবুজ সবুজ পতাকা নাড়িয়ে কিন্তু সিগন্যাল দেওয়া হচ্ছে এবং ট্রেনটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে হাওড়ার দিকে, অর্থাৎ গোকুলনগর জয়পুর স্টেশন হয়ে বিষ্ণুপুর দিয়ে সোজা হাওড়া চলে যাবে। তো সেই স্পেশাল ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরাও এই ট্রেনের যাত্রী ছিলাম, সে দৃশ্য আপনাদের সামনে আমরা দেখিয়েছি। তবে এই মুহূর্তে জয়রামবাটি স্টেশন ছেড়ে যাওয়ার মুহূর্তের ছবি দেখছেন ইন্সপেকশন যে ট্রেন সেটির, এবং আমরাও আছি ঠিক এই বগিটির মধ্যে। আপনারা দেখেছেন বগির ভেতরের ছবি আমরা দেখিয়েছি। তো আস্তে আস্তে কেমন দ্রুততার সঙ্গে স্পিড বৃদ্ধি হচ্ছে সেটি দেখুন, এবং একশো চোদ্দো কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে কিন্তু এই ট্রেনটি রওনা হয়েছে। পুরো দেখিয়েছি আমরা সে দৃশ্য। তো বন্ধুরা সঙ্গে থাকুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন, প্রত্যেকটি নিখুঁত খবর আমাদের সামনে পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি।
দেখ এটা। হ্যাঁ।